আপনি কি জানেন, এক ইহুদি আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলহিউসাল্লামকে বেঁধে রেখেছিল এক জঙ্গলে? কিন্তু কেন? কি এমন ঘটেছিল যে এমন একজন দয়ার নবীকে শত্রুপক্ষের একজন মানুষ এভাবে অপমান করল? আর এই ঘটনার সাথে জড়িত ছিল একটি হরিণ। চলুন জানি সেই হৃদয় ছোঁয়া সত্য ঘটনা, যা শুধু ইতিহাস নয়, বরং এক মহান নবীর উদারতা, ধৈর্য আর দয়ার এক জ্বলন্ত উদাহরণ। ঘটনার শুরু বন, ইহুদি আর হরিণ। ঘটনাটি ঘটেছিল হিজরতের কিছু বছর পরে। প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইওয়াসাল্লাম একদিন সাহাবাদের নিয়ে সফরে বের হন। হঠাৎ করে পথে এক বনভূমিতে থেমে যেতে হয়। সেই বনে একটি ইহুদি বসবাস করত, যিনি মুসলমানদেরকে ভালোবাসত না। তার মন ভরা ছিল ঈর্ষা, ঘৃণা আর অহংকারে। নবীজি যখন বনের ধার দিয়ে যাচ্ছিলেন, তখন ইহুদিটি একটি ফাঁদে একটি হরিণ ধরে ফেলেছিল। কিন্তু হরিণটি আকুল হয়ে ছুটে যাচ্ছিল নবীজির দিকে। হরিণের কান্না আর নবীজির দয়া। নবীজি লক্ষ্য করলেন একটা হরিণ তার দিকে তাকিয়ে কাঁদছে। হ্যাঁ, একটা হরিণ কাঁদছে, চোখে পানি, করুণ মুখে যেন বলছে, আমাকে ছাড়ান হে আল্লাহর নবী। নবীজি তখন ইহুদিকে ডেকে বললেন, এই হরিণটিকে ছেড়ে দাও। ইহুদি বলল, না, এটা আমি ধরেছি, আমি একে বিক্রি করব। ইহুদির অবিশ্বাস, নবীজিকে বেঁধে রাখা। ইহুদি হেসে উঠল, বলল, আমি কি তোমার কথা বিশ্বাস করব? এক হরিণ ফিরে আসবে? এটা তো হাস্যকর। তখন নবীজি বললেন, তাহলে আমাকে বেঁধে রাখো, আমি এখানেই থাকব। যদি হরিণ না ফিরে আসে, তুমি যা ইচ্ছা করো। হরিণের ফিরে আসা আশ্চর্যজনক ঘটনা। হরিণটি জঙ্গলের ভিতরে ছোট ছোট পা ফেলে ছুটে গেল। সে তার ছোট বাচ্চাদেরকে দুগ্ধ পান করাল, আর সে ঠিকই ফিরে এলো। নবীজির সামনে এসে বসে পড়ল। ইহুদি স্তব্ধ, তার চোখে পানি চলে এলো। ইহুদি বলল, তুমি একজন সত্য নবী, কোনো মানুষ, কোনো প্রাণী তোমাকে মিথ্যা বলতে পারে না। সেই ইহুদি তখনই কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। প্রিয় ভাই ও বোনেরা, এই ঘটনা আমাদের শেখায় দয়া, বিশ্বাস আর ধৈর্য এগুলো শুধু মানুষের জন্য নয়, প্রাণীদের জন্যও দরকার। মহানবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলহিউসাল্লাম শুধুমাত্র মানুষের নয়, বরং সমগ্র সৃষ্টি জগতের রহমত। এমনকি এক হরিণও তার দয়ার ছায়ায় নিরাপদ বোধ করত।
আপনি কি চান আপনার অন্তর হোক নবীজির মতো কোমল, দয়াময় আর বিশ্বাসযোগ্য? তাহলে আসুন নবীজির আদর্শে জীবন গড়ি, প্রাণীদের প্রতিও দয়া দেখাই আর নবীজির প্রতি ভালোবাসায় হৃদয় ভরে তুলি। শেষ কথা, আপনার যদি এই গল্প ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি শেয়ার করুন, লাইক দিন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ আমাদের সবাইকে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে জীবন গড়ার তৌফিক দান করুন। আমিন।